2015 মডেলের কোনো হ্যারিয়ার যদি আপনি কিনতে চান, তার চেয়েও কমে NX200T FE Sports লেক্সাসের এই ইউনিটটা আমি দিব। অনেকেই বক্সি চান, সানরুফ মুন্ডুপ তেলের গাড়ি। এই গাড়িটা 2021-এর মডেল, সানরুফ মুন্ডুপ সহ আছে। করোলা ক্রস 21 থেকে 25 পর্যন্ত আছে আমাদের কাছে, 42 থেকে শুরু আমাদের প্রাইস।
প্রাইস। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি ওয়ার্ল্ড অফ কার্সে, আর আজকে আপনাদের বেশ কিছু রিকন্ডিশন ইউনিট দেখাবো, ইউজ গাড়িও দেখাবো, বাট স্পেশাল গাড়ি হচ্ছে এইটা। এটা হচ্ছে Lexus NX200T। তো এই গাড়িটা আমি রিকোয়েস্ট করব কেউ মিস করেন না, কারণ বর্তমানে 2015-র একটা হ্যারিয়ার যে দামে সেল হয় ওখান থেকেও কিছুটা কমে আপনারা এই গাড়িটা পাবেন, মানে নিয়ার অ্যাবাউট মার্কেট থেকে 10 থেকে 12 লাখ টাকা কমে পাবেন। আর খুবই ওয়েল মেনটেন করা একটা গাড়ি, আশা করি আপনারা যখন ফিজিক্যালি দেখতে আসবেন এক দেখাতে গাড়িটা পছন্দ হয়ে যাবে। ওয়ার্ল্ড অফ কার্স থেকে আজকের এই ভিডিওতে বড় বড় মতো হেল্প করবে হচ্ছে রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই আজকে এই যে গাড়িটা নিয়ে আসছেন, নর্মালি একটা হ্যারিয়ার কিনতে গেলে যে প্রাইস পড়ে ওখান থেকে মানে এত কম দেওয়ার কারণটা কি একটু বলুন তো ভাই।
জি জি জি। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমার এই গাড়িটা মূলত খুব শখের গাড়ি, আমার এক বড় ভাই খুব শখের গাড়ি, কিন্তু উনি এই এক্সচেঞ্জে যাবেন, উনি একটা লেক্সাস কিনবেন, এই জন্যই আসলে আমরা একটু অ্যাডজাস্ট করে, হ্যাঁ
আচ্ছা, হুম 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 উনি অবশ্য ভিতরে বসে আছেন আর কি। আর গাড়িটা কিন্তু খুবই ওয়েল মেনটেন করা একটা গাড়ি। এটা হচ্ছে পরবর্তীতে কালার করা হয়েছে ভাই, না এমনি পার্ল কালার, আর বিআরটিতে হচ্ছে এই কালার আপনারা উঠাইয়া দিবেন, যে নাম ট্রান্সফার করার পর এটা উঠাইয়া দিবেন।
পরবর্তীতে কালার করেছে ম্যাট, হ্যাঁ উঠিয়ে দিব, হ্যাঁ জি রাইট।
এটা হচ্ছে লেক্সাস কোন মডেল ভাই?
এটা NX200T FE Sports, full loaded গাড়ি, তেলের গাড়ি,
আচ্ছা, তো এটা হচ্ছে NX তেলের গাড়ি, সানরুফ সহ। এটা হচ্ছে 15 মডেল,
হ্যাঁ 2015 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
শর্ত তো হচ্ছে রেজিস্ট্রেশন। পেপারস কি অবস্থা ভাই এটার?
পেপারস আপডেট আছে,
পেপারস হচ্ছে আপডেট করা আছে।
25 আর 27
আচ্ছা, বডি কিটটা কি অরিজিনাল না এটা আপনার শুধু জাস্ট কালারটা চেঞ্জ করা হয়েছে?
অরিজিনাল, যা আছে সবকিছু অরিজিনাল। হ্যাঁ কালারটা চেঞ্জ করা হয়েছে, ম্যাট গ্রে, এটা খুব দামি কালার কিন্তু, ম্যাট গ্রে।
আচ্ছা, তো যা আছে সবই অরিজিনাল। না দেখি তো মনে হচ্ছে ভাই একটু রিচ রিচ মনে হইতেছে আর কি। হ্যাঁ, মানে একটা ইউনিক কালার। ওয়াও, ভিতরে তো খুবই সুন্দর। আমরা কিন্তু বর্তমানে র দেখাচ্ছি কারণ উনি এটা ইউজ করতেছেন।
আমি ওয়াশ পলিশ করে দিব,
আচ্ছা, এগুলো কিন্তু নেওয়ার সময় ভাই একেবারে ওয়াশ পলিশ করে করে দিবে। মাত্র 38,440 কিলোমিটার, একবারে 100% original mileage, first party.
অথেন্টিক, হ্যাঁ ফার্স্ট পার্টি, first party, first party,
মানে এই গাড়ি যদি মিস করেন আমার মনে হয় আফসোস করবেন। সাধারণত আমি এই কথা কখনোই বলি না, বাট এইরকম মানে রিজনেবল প্রাইসে এই ধরনের গাড়ি আমি প্রথম পাইলাম যে এত কম দামে আপনার NX200Tটা সেল হচ্ছে। ব্যাগডালা কি পাওয়ার ভাই না?
জি পাওয়ার।
তো ব্যাগডালা হচ্ছে পাওয়ার। ওয়াও, ও, এটা কি সহ দিয়ে দিবে নাকি সাউন্ড সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ, যা আছে সব কিছু।
আচ্ছা, সাউন্ড সিস্টেম সহ দিয়ে দিবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সাউন্ড সিস্টেম সহ দিয়ে দিব। হ্যাঁ,
দেখেন র অবস্থায় গাড়িটা কতটা ভালো লাগতেছে। এটা যখন ওয়াশ পলিশ করে ফেলা হবে তখন কিন্তু এটা লুকস আরও বেটার হয়ে যাবে। আর আমার চোখে ওইরকম স্ক্র্যাচ স্পট পড়ে না, স্ক্র্যাচ স্পট তো নাই ভাই না?
না,
আচ্ছা, আর এটা তো ভাই এখনই ইউজ করতে পারতেছে, মানে ওনার তো কাজকর্ম মনে হয় না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো কিচ্ছু নাই ভাইয়া, কোনো কিচ্ছু নাই।
আচ্ছা, এই যে দেখেন দরজাগুলো কিন্তু খুবই হার্ড আছে এখনো। হ্যাঁ, ওয়াও।
হ্যাঁ,
তো
পেছনে তেমন লোক বসেই না ওনার।
না, এই জন্য আমি অবশ্য আপনাকে জিজ্ঞেস করতে চাইছিলাম যে ভাই পিছনে।
এবং কি এক সেট রিমও আছে, আমরা এই রিমগুলো আমি নিজেই ইয়ে করছিলাম, চেঞ্জ করে দিছিলাম ভাইয়াকে।
আচ্ছা, তো এটা হচ্ছে নতুন রিম লাগানো না?
হ্যাঁ, নতুন রিম লাগানো, কিন্তু অরিজিনাল যেগুলো এগুলা বাসায় আছে ওনার, ওইটা বাসায় আছে রিমগুলা, যেই কিনবেন ওগুলা দিয়ে দিব।
ও, ওইটাও বাসায় আছে। আচ্ছা আচ্ছা, তো ওইটা আপনি দিয়ে দিবেন না?
আর নোমান ভাই আরেকটা কথা হচ্ছে, এই গাড়িটা কিন্তু লোনও হবে এবং টু সিটারই কিন্তু পাওয়ার আছে।
জি,
হ্যাঁ, এবং কি উপরে একটু দেখেন সানরুফটা, সানরুফটা যদি একটু আমি প্লিজ, হ্যাঁ
পাওয়ার টু সিট হচ্ছে পাওয়ার। আর হ্যাঁ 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 হ্যাঁ, তো এই হচ্ছে আপনার সানরুফ। তো এটা হচ্ছে আপনি চাইলে ব্যাংক লোনও নিতে পারবেন।
একটু নিচ থেকে, হ্যাঁ
আর এই যে দেখেন ভাই রে ভাই, মানে কতটা ফ্রেশ। যদি একটু অন্ধকার হয়ে গেছে, এটা আসলে সিঙ্গেল যদি কোনো জায়গায় নিয়ে ভিডিওটা করতে পারতাম, মানে তখন আমার নিজের কাছে ভালো লাগতো। মানে এত সুন্দর একটা গাড়ি এই জায়গায় করা হচ্ছে বেমান। তো যাই হোক, শোরুম একটু কনজাস্টেড, ওই জন্য করতেছি।
কনজেস্টেড, হ্যাঁ
ভাই প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইসটা খুবই ইয়ে, মার্কেট থেকেও প্রায় 15 লাখ টাকা কমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা চাচ্ছি 50 লাখও না, 50 লাখের নিচে 49 লাখ টাকা দাম চাচ্ছি আমরা।
কারণ আপনি 15 মডেলের একটা হ্যারিয়ার ফুল লোডে নিতে গেলেও এরকম প্রাইস, এর চেয়ে বেশি প্রাইস 52 53 পড়ে যায়।
হ্যাঁ, এর চেয়ে বেশি 52-53 নিচে পাবেন না।
ওই হিসাবে লেক্সাস হিসাবে অনেক কম। আর এগুলো 60 62 58 প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও এই ধরনের কন্ডিশনটা একটু রেয়ার। এটা আসলে সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি প্রয়োজন পড়লে আরও 4-5টা গাড়ি দেখবেন, তারপর এটা দেখতে আসবেন, তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন আসলে গাড়ির কন্ডিশনটা কেমন। আর ভাইয়ের এখানে কিন্তু জি
আর পেছনে যেই এই আপনার এক্সজস্ট লাগানো, এটাও কিন্তু ইম্পোর্টেড।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে যেটা আচ্ছা, তো এটা হচ্ছে আফটার মার্কেট ইম্পোর্ট করে এক্সস্টেড লাগানো, আর এটার সাথে যে স্টক ওইটা বাসায় আছে।
হ্যাঁ, এটা কিন্তু বাসায় রাখা আছে, এক সেট অলরেডি রাখা আছে বাসায়। আফটার মার্কেট স্টক যেটা আছে অরিজিনাল, এটা বাসায় আছে,
আচ্ছা, আর রিমও হচ্ছে আপনার ওনারা লাগাইছে, এটার সাথে যে অরিজিনাল রিম সেটাও বাসায় আছে, সেটা আপনাদের সাথে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।
বাসায় আছে
তো দেখেন, আর যে শৌখিন মানুষ সে তো আসলে এগুলো রেখেই দেয়, সেল করতে চায় না, মানে যেগুলো হচ্ছে আপনার স্টকে ছিল তো ওগুলো কিন্তু দিয়ে দিচ্ছে।
না, জি
অন্য অন্য মানুষ তো এগুলো সেল করে দেয়, যে দরকার কি বাসায় রেখে সেল করে দিলাম।
সেল করে দেয়। জি,
তো আপনাদের কিন্তু এই জিনিসটা ফ্রি দিয়ে দিচ্ছে। আর নেক্সট কোনটা দেখেন ভাই?
নেক্সট দেখাবো, এটা আজকে আমরা, এটা সোল্ড আউট ভাই।
আচ্ছা, এটা অলরেডি সোল্ড আউট।
হ্যাঁ, আমাদের আরেক পিস আছে, এটা আজকেই সেল করলাম।
আচ্ছা, এটা আরেক পিস আছে, ওইটা কি কালার ভাই?
ওইটাও পাল কালারের, ওইটাও মডেল আপনার 23-এর, এটাও 23-এর।
তো ওইটাও পাল কালার, ওটার মডেল কত ভাই? এটাও 23-এর।
এটা মাত্র 600 কিলোমিটার চলছে, ওইটা চলছে বোধ হয়, আমি মাইলেজটা পরে ফোনে বলে দিচ্ছি।
আর ওইটা আচ্ছা, সো এটা হচ্ছে 23-এ মডেল, অ্যাজ লাইক সেম, Outlook দেখতে সেম আর ফিচারও সেম।
হ্যাঁ জি ভাই,
এটা নর্মালি কি কি ফিচার আছে ভাই?
এইটা প্যানোরামি আছে, সানরুফ, লেদার সিট, হ্যাঁ।
আচ্ছা,
আর এটা হচ্ছে ই পাওয়ার, যেটা আপনার সেম লাইক ইলেকট্রিক ভেহিকেল, হ্যাঁ ইভি, হ্যাঁ ইভি টাইপের,
ওয়াও, আচ্ছা ইভি আর কি না, ইভি টাইপ আর কি। তো ভিতরে কিন্তু দেখেন খুবই লাক্সারিয়াস, মানে নিশান এক্সট্রেইল আমার মনে হয় এই গাড়ি দেখলে আপনাদের প্রিভিয়াস নিশান এক্সট্রেইল বাংলাদেশে আছে ওগুলো আর ভালো লাগবে না ভাই, না?
ভালো লাগবে না, রাইট?
এটা দেখলে আগের মডেলগুলো আমার মনে হয় কারোরই ভালো লাগবে না, এত সুন্দর একটা গাড়ি। আপনার এটা ফ্রন্ট লুক, ব্যাক সাইড, ভিতরে মানে সব দিকে হচ্ছে মানে সুপার।
জি।
প্রাইস কেমন পড়তে পারে ভাই?
আর এইটার প্রাইসটা আমরা ফোনে বলে দিব। এটা আমরা এমনি আপনার 75 লাখ, আসলে অবশ্যই আমরা কমিয়ে রাখবো।
ফোনে আপনি বলে দিবেন। আচ্ছা আচ্ছা, অনার করে দিবেন। আচ্ছা
তেলের একটা এক্সিও, এটা অনুমান ভাই আপনার ভিডিওতেই বিক্রি হয়েছে, Already sold out তেলের, এবং হাইব্রিডও আছে,
আচ্ছা, এটা already sold out. আচ্ছা, তো ভাইদের এখানে কিন্তু আপনার তেলের আছে, হাইব্রিড আছে, সমস্যা নেই।
হাইব্রিড আছে, হ্যাঁ।
নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো সিয়ান্তা 7 সিটার, হ্যাঁ এইটা 2020-এর মডেল, এটার প্রাইসটা হচ্ছে 28 লক্ষ টাকা।
আচ্ছা, অপশন গেট কত ভাই এটা?
অপশন গ্রেড 4 পয়েন্টের গাড়ি, 1 লাখের নিচে, মাইলেজ 1 লাখের নিচে নিচে।
4 পয়েন্টের গাড়ি, মাইলেজ কেমন চলছে? 1 লাখের হচ্ছে নিচে,
এবার দেখাবো একটা আপনার মিকা ব্লু কালারের Prius Alpha, এটা 7 সিটার।
মিকা ব্লু কালারের Prius Alpha 7 seat.
এই গাড়িটাও অনেক ফ্রেশ, আমাদের কাছে এক্সচেঞ্জে আসছে। এটার প্রাইসটা হচ্ছে আপনার, এটা কিন্তু লোন হবে, 16-র গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, এটা ব্যাংক লোন হবে, হ্যাঁ 8 লাখ, 7 থেকে 8 লাখ টাকা দিলেই ব্যাংক লোন করে দিতে পারবো।
আচ্ছা, ব্যাংক লোন হবে এখন করে দিবেন।
হ্যাঁ আমাদের নোহা আছে এখানে, আমি জাস্ট একটু অল্প দেখাচ্ছি।
আর এখানে হচ্ছে হ্যাঁ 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 হ্যাঁ,
নোহা আছে 20-এর, এটা 3250 একটা আমরা সেল করছি ব্রঞ্জ কালারটা আপনার ভিডিওর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আমাদের আছে ডাব্লিউ,
আর বিষয়টা হচ্ছে আমি একটু অ্যাড করে দেই, যেহেতু রিকন্ডিশন শোরুম, এগুলো কিন্তু দেখানোর কিছু নাই, কারণ আমি জাস্ট মডেল, অপশন গেট এগুলো বললেই হয়ে যায়, বাকিটা হচ্ছে আপনি এসে দেখে নেবেন।
কিচ্ছু না, জি বললেই হয়ে যায়, রাইট, দেখে নিবে।
হ্যাঁ, আর এখানে একটু কনজাস্টেড, কারণ এত গাড়ি তো এক জায়গায় রাখা সম্ভব না।
আমাদের পিয়াস আছে, সিএইচআর আছে, এটা করোলা WXB 2020-এর, হ্যাঁ এটা 3550।
ভাই এটা তো করোলা না? এটা মডেল কত? WXB। এটা কত পড়বে প্রাইস? 35-50। আর প্রিয়াস ওইটা কত ভাই?
আসলে অবশ্যই আমি প্রিয়াস, এটা হচ্ছে আপনার প্রিয়াস আমাদের 29 লাখ থেকে শুরু, 20-এর গাড়ি, 29 থেকে শুরু, হ্যাঁ 20-এর গাড়ি অ্যাভেলেবেল।
শুরু। তো প্রিয়াস হচ্ছে 29 থেকে শুরু, 20-এর গাড়ি অ্যাভেলেবেল আছে। আর সিএইচআরও আছে ভাই।
সিএইচআরও আছে, সিএইচআর আমাদের কাছে 19 20-এর দুইটাই আছে, আপনার 30 50 থেকে শুরু।
আচ্ছা, মোটামুটি বা রিকন্ডিশন যে ধরনের গাড়িগুলো বাংলাদেশে পপুলার সবই কম বেশ আপনার এখানে আছে না?
জি
আর হাইব্রিড তেলের সবগুলো তো কম বেশ আছে।
সবগুলাই আছে, হ্যাঁ।
আচ্ছা, আর এগুলো কিন্তু আস্কিং প্রাইস, ভাইরা কিন্তু অবশ্যই অনার করবে, কারণ হ্যাঁ কনসিডার করবে।
আসলে অবশ্যই আমি কিছু কনসিডার করব,
আপনি না আসলে কিন্তু কনসিডার হবে না, আপনার আসতে হবে।
না হবে না। আমাদের কাছে হন্ডা গ্রেজও আছে 14, আমাদের কাছে এক্সিও আছে হাইব্রিড 2014, 19-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা অবশ্যই ফোন করলে জানতে পারবেন।
আর আপনাদের অফ ডে আপনার এখন তো ঈদের আগ পর্যন্ত খোলা আছে, আর এখন তার ব্যাংক লোন হবে না, এখন নিলে ফুল ক্যাশ এন্ড ফুল ক্যাশে নিতে হবে।
ঈদের আগ পর্যন্ত খোলা আছে। না, ঈদের আগে আর ব্যাংক লোন হবে না, হ্যাঁ ফুল ক্যাশে নিতে হবে।
আর চাইলে এখন প্রসেসিং করে রাখতে পারেন, ঈদের পরে ডেলিভারি নিলেন।
প্রসেসিং ঈদের পরে, হ্যাঁ আমাদের অনেক গাড়ি প্রসেসিং করা আছে, অনেক গাড়ি প্রসেসিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই তো ছিল মোটামুটি।
ইনফ্যাক্ট এই গাড়িটা আমরা আজকে দিয়ে দিচ্ছি প্রসেসিং এর জন্য।
আচ্ছা আচ্ছা
আমাদের আরেকটা গাড়ি বিক্রি হয়েছে আপনার স্কয়ার, গতবার স্কয়ার সানরুফ মন্ডপ সহ।
আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ
ও ভালো কথা, আমি আরেকটা গাড়ি দেখাতে চাই, এটাও কিন্তু 2021-এর গাড়ি, বক্সি, মাইলেজ খুবই কম ভাই, খুবই কম মাইলেজ, মাত্র 7000 কিলোমিটার, এটা 7000 কিলোমিটার, সানরুফ মন্ডপ সহ।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা। ও এটা তো সানরুফ মুন্ডুপ আছে না?
হ্যাঁ একটু কাইন্ডলি যদি ভেতর থেকে দেখেন, হ্যাঁ সানরুফ মন্ডপ সহ, পাল কালার, হ্যাঁ
আচ্ছা আমি একটু দেখা দিচ্ছি। এর আগে আমরা একটা পাল কালার দেখিয়েছিলাম তেলের, ওটা সানরুফ মুন্ডুপ সহ ছিল। আর এটাও তো কিন্তু আপনার বিশাল সানরুফ মুন্ডুপ, এটা টোটালি খুলবে আর এটা খুলবে না আর কি, মুন্ডুপটা খুলবে না।
এটাও সানরুফ মন্ডপ সহ। হ্যাঁ এটা কিন্তু খুলে, এটা খুলে, হ্যাঁ এটা তুলে খুলবে, হ্যাঁ এটা উপরে উঠবে, হ্যাঁ এটা উঠবে।
আচ্ছা এটা হচ্ছে ক্যাপ্টেন সিট, এটা কি হাইব্রিড ভাই না?
এটা তেলের গাড়ি, এটা তেলের গাড়ি,
ও এটাও তেলের, তেলের গুলো মানে সানরুফ মুন্ডুপ সহ আসবে না?
হ্যাঁ তেলের গাড়ি, সানরুফ মন্ডপ সহ আছে।
তেলের গুলো ম্যাক্সিমাম। এটার প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ এটার প্রাইসটা হচ্ছে আপনার 54.50, আস্কিং প্রাইস 54.50, এটাই ফিক্সড।
আচ্ছা এটা হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা আসার পর অবশ্যই অনেক করে।
তবু আমি আপনার জন্য নোমান ভাই, আপনার ভিডিও যদি কেউ দেখে আসে অবশ্যই আমি কম রাখবো কিছু।
আচ্ছা তো এই তো ছিল।
এবার আরেকটা গাড়ি দেখাতে চাই, ক্রস।
হ্যাঁ
আমরা এই গাড়িটা কথাবার্তা চলতেছে, 21 থেকে 25 পর্যন্ত আছে অ্যাভেলেবেল।
আচ্ছা অ্যাভেলেবেল স্টকে আছে।
আমাদের 42 থেকে শুরু ক্রস, 42 লাখ থেকে শুরু, সর্বোচ্চ আপনার 57 লাখ টাকা, 56 লাখ টাকা।
তো সর্বোচ্চ কত? 57 লাখ পর্যন্ত আছে।
হ্যাঁ 42 থেকে, রাইট।
এটা হচ্ছে অকশন গ্রেড মডেল বেঁধে আর কি দাম।
হ্যাঁ
আচ্ছা আর আছে ভাই গাড়ি?
না আর
আর নাই। তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন। ইনশাল্লাহ আপনারা আসেন। আর ভাই ইনশাল্লাহ লাস্ট বেশ কিছু গাড়ি সেল হয়েছে। সেল হওয়ার কারণ হচ্ছে কি যে প্রাইসও মোটামুটি ভালো আছে, গাড়িও ভালো, এই জন্যই তো সেল হয়েছে, নাহলে তো কেউ কিনবে না।
রিজনেবল প্রাইস। হ্যাঁ।
ইনশাল্লাহ আপনারা আসেন। আর ভাই নিজে যেহেতু ইম্পোর্টার, কম বেশ করে আপনাদের দিতে পারবে। তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।